আসসালামু আলাইকুম। একজন শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে ভালো সম্পর্ক থাকলে, সুসম্পর্ক গড়ে উঠলে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠলে একটা ভালো শিক্ষা পরিবেশ সৃষ্টি হয়। আর ভালো শিক্ষা পরিবেশের মাধ্যমেই শিক্ষার্থীদের সঠিক শিক্ষা প্রদান করা যায়। তো আমরা সবসময় চেষ্টা করি শিক্ষার্থীদের সাথে ভালো একটা সুসম্পর্ক রাখার জন্য, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখার জন্য। আমাদের প্রথমে যে ব্যাটিং করছিলেন আমাদের সম্মানিত গণিত শিক্ষক আলামিন মোল্লা স্যার, তো উনি শিক্ষার্থীদের সাথে খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখেন এবং সেই সম্পর্কের মাধ্যমেই শিক্ষার্থীদেরকে নিয়ে সবসময় খেলাধুলায় মেতে ওঠেন, আবার পড়াশোনার ক্ষেত্রে খুবই সিরিয়াস থাকেন। তো স্যারকে অনুসরণ করেই স্যার যখন ব্যাটিংটা শেষ করলেন, আমি নিজে চলে গেলাম ব্যাটিং করতে। তো ব্যাটিং করার জন্য তো আমার তো ইচ্ছা ছিল যেভাবে হোক বলটাকে একটা ব্যাটিংয়ের সাথে লাগাবোই, কিন্তু পারতেছি না, কারণ ছেলেটা বারবার ওয়াইড দিচ্ছে। যে ছেলেটা বোলিং করছে কিন্তু খুব ভালো খেলে, আবার মোটামুটি শিক্ষার্থী হিসেবে মন্দ নয়। তো যাই হোক, সে বারবার ওয়াইড দেওয়ার পরে আমি জিজ্ঞেস করলাম, কেন বারবার ওয়াইড দিচ্ছ, আর তুমি আমাকে আউট করো, আর আমি তোমাকে ব্যাট দিয়ে যেভাবে হোক একটা ছয় মারবো। তো বারবার আমাকে আউট করার চিন্তা করেও বাইরে বল দিচ্ছিল। জিজ্ঞেস করার সাথে বললো, স্যার আমার ভয় করে। আমি বললাম, ভয়ের কোনো কারণ নাই, এখানে আমি ব্যাটসম্যান, তুমি বলার, তুমি ভয় করলে কীভাবে বোলিং করবে, আর বলার হবে, ভালো খেলোয়াড় হবে। তুমি ভয় করবে আমাকে ক্লাসের মধ্যে, এবং যখন তুমি ক্লাসে যাবে তখন সকল শিক্ষকদের মান্য করবে, কিন্তু এখন খেলতেছি তাই খেলাধুলা করার চেষ্টা করো। যাই হোক, এবার বোলিং করছে, দেখা যাক আমি কী করি। হ্যাঁ, বলটা লেগে গেছে। এবার বলটা কিন্তু তিন তলার উপরে রেখে দিয়েছিলাম, যাক আমি সফল হয়েছি। কিন্তু এবার সে বলল, না আমি তো পারলাম না স্যার। এবার আসলো আমাদের আর একটা ছেলে বোলিং করার জন্য, যে স্যারকে যেভাবে হোক আমি আউট করবোই করবো। তো দেখা যাক সে কী চেষ্টা করে, সে ওটাকে খুব ভালো খেলোয়াড়। আমিও দাঁড়িয়ে গেলাম, মনে মনে নিজেকে খুব টেন্ডুলকার মনে করলাম, দেখি পারি কিনা। ও মা, এদিকে অনেক উপর দিয়ে বলা, আমার দুই ডাবল। তো যাই হোক, পারলাম না এবারও। তো দেখা যাক, এরপরে আবার বল নিয়ে চলে যাচ্ছে ও আমাকে আউট করার জন্য। এবার আমিও রেডি, দেখি ও আমাকে আউট করতে পারে কিনা। এবার নো, এবার কিন্তু আমি ছয় মেরে দিলাম এবং আমি সাকসেস, কেউই আমাকে আউট করতে পারলো না। এবার আমি উঠে আসলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।